নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি chicken gogni. সুস্বাদু এই চিকেন গুগনিটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। খুব সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে এলাচগুলিকে ফাটিয়ে দিয়েছি আর দারচিনি দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু লাল হয়ে যাবে এর মধ্যে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু একটু বেশি করে দেবেন, এতে করে কিন্তু ঘুগনিটা খুব সুন্দর একদম খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার চলে আসছে। পেঁয়াজটা যখন একটু বাদামি বর্ণ হয়ে আসবে এর মধ্যে আমি এখানে চিকেনটা দিয়ে দেব। আর আমি চিকেনটা একদম বোনলেস চিকেনটা নিয়েছি। আমি এখানে দুশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবার চিকেনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরা ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বেটে নিয়েছি। এবার আমি চিকেনটার সঙ্গে ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, চিকেনটাও ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি একটু সময়ের জন্য ঢেকে দেব। এবার একটু পরে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে চিকেনটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো chicken gogni এরকম আরও ঘুগনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঘুগনি তৈরি করার জন্য আমি সারা রাত ধরে মটর রাত্রে ভিজিয়ে রেখেছি আর একটু বয়েল করে নিয়েছি, এইট্টি পার্সেন্টের মতো বয়েল করে নিয়েছি। মটরগুলি নিয়ে এসে এইভাবে একটু চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু রেসিপিটা করতে তাড়াতাড়ি হবে। আপনারা চাইলে কিন্তু কুকারেও সিটি দিয়ে নিতে পারেন। এবার মটরটাকে ভালো করে এবার চিকেনের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। এরপর একটু ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব।
এবার একটু পর ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মটরশুঁটিটাকে ভেজে নিয়েছি। চিকেনটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি কিন্তু ঝাল ঝালই ঘুগনি খেতে পছন্দ করি, তো একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার শুকনো লঙ্কাও এখানে দিয়েছি। তো আপনারা ঝালটা পরিমাণ মতো দেবেন। এবার এখানে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলের পরিমাণটা একটু বুঝে দেবেন, যদি মটরশুঁটিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তো বেশি পরিমাণে দিতে হবে না। আমি কিন্তু এইট্টি পার্সেন্টের মতো মটরশুঁটিগুলিকে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই একটু ঝোল ঝোল দিয়েছি। আর মটরশুঁটিগুলি যখন সেদ্ধ হয়ে যাবে তো ঘুগনির ঝোলটা কিন্তু আরও শুকিয়ে যাবে, তো এই পরিমাণে দিতে হবে। এবার ঢেকে আমি দুই তিন মিনিট ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ঘুগনিটা কিন্তু এই পর্যায়ে এরকম আছে। এবার এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে গরম মশলা বাটা ব্যবহার করছি, আপনারা গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আর ঘুগনির রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর এত সুন্দর হয়েছে ঘুগনিটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ঘুগনিটা। চিকেন ঘুগনির রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সেমভাবে আপনারাও করবেন, দোকানের থেকেও কিন্তু ভালো হবে।